বাকলিয়া থানার পক্ষ থেকে কাউন্সিলর আসিফ ভাইকে আমাদেরকে এই মিলন মেলায় আয়োজন করাতে সকলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। এবার আমার বক্তব্য।
বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি
পরিচিত সমাজ
বাকলিয়া থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য মোহাম্মদ ফিরোজ আলীকে।
চলো, ভিডিও চলো। হ্যাঁ? হ্যাঁ, ফিরোজ, এদিকে তাকাও, বাবা, এদিকে তাকাও।
সব শেষ।
ও আছে, ওসমান আছে। তারপরে কি আছে? তারপর আছে, নামটা করো তুমি।
আহ্বান জানাচ্ছি বাকলিয়া থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য মোহাম্মদ ওসমান।
আসসালামু আলাইকুম।
বিশেষ করে ধন্যবাদ জানাই সাবেক তিন তিনবার কাউন্সিলর ইয়াসিন চৌধুরী আসু ভাইকে। ইয়াসিন চৌধুরী আসু ভাইকে আমাদেরকে এরকম একটা মিলন মেলায় উপহার দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বাকলিয়া থানা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে তিন তিনবার নির্বাচিত আশু ভাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আসসালামু আলাইকুম সবাইকে। তিন তিনবারের নির্বাচিত ইয়াসিন চৌধুরী আশু ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর এই আয়োজনের জন্য সকল সদস্যদেরকে, আমাদের প্যানেলের বাকলিয়া থানার সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
আজকের এই প্রোগ্রামটা মূলত, আচ্ছা, আপনারা বলছি, তারা দেবেন না, জানে। আপনারা যে স্বেচ্ছাসেবক দল করবেন, কাকে কমিটি দিছে, একজন আরেকজনকে চিনার দরকার। এলাকায় বাস করেন, ঠিক আছে, কমিটির লোকজন আপনারা চিনেন না। শুধু হাফিজের রোড আর ময়দামিলের মোড়ের লোককে চিনলে হবে না, টোটাল তিন বাকলিয়া মানুষকে আপনাদের চিনতে হবে। কে মেম্বার, তার নাম্বার রাখতে হবে, একজন একজন যোগাযোগ বাড়াইতে হবে। যোগাযোগ না বাড়ালে তোমাদের সংগঠন শক্ত হবে না, ওই ঘুরে ফিরে আগের কমিটি থেকে যাবে। এটা মাইন্ড করবে না সবাই। কমিটির নিয়ম হচ্ছে এটা ধারাবাহিক, এটা হলো এজেন্ডা।
মনে করো মুবারক আজকে সদস্য হয়েছে, মুবারকের সাথে গিয়া ফিরোজের সম্পর্ক থাকতে হবে, মোবাইল নম্বর থাকতে হবে। তারপরে সালাউদ্দিনের সাথে যেমন আমার ছেলে নতুন আসছে, ওর সাথে যোগাযোগ থাকতে হবে। সবাই একটা পরিবারের মতন যোগাযোগ থাকতে হবে, ভাইয়ের মতন। দেখবা কমিটির শক্তিশালী হবে, মিছিল মিটিং আপনাদের ভরপুর আওয়াজ হতে হবে, মানুষজন বাড়বে। আর তোমাদের কোনো যেটা অ্যাডভাইজার লাগে, তখন তোমরা পুরো কমিটি আসু ভাইয়ের সাথে বসতে পারবে। আমার সাথে আমরা নেতা বানাই, আমরা বুদ্ধি দিই, আমরা সবাইকে আগাই দিই, উপরে তুলে দিই। ইনশাল্লাহ সবাই হবে। এখন বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাকলিয়া থানা নবগঠিত কমিটির সম্মানিত আহ্বায়ক, আমার বন্ধু ছোটবেলার দুলালকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের নব কমিটির বাকলিয়া থানার আওতাধীন তিনটি ওয়ার্ড, দক্ষিণ বাকলিয়া 19 নম্বর ওয়ার্ড, পশ্চিম বাকলিয়া 17 নম্বর ওয়ার্ড, পূর্ব বাকলিয়া 18 নম্বর ওয়ার্ড। আমার বাকলিয়া থানার পক্ষ থেকে তিনটি ওয়ার্ডকে প্রেসিডেন্ট সেক্রেটারিকে সিনিয়র যুগ্ম আহ্বায়ক সহ আমার বাকলিয়া থানার স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আমি প্রথম শুরু থেকে শুরু করছি। আজকে দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করার পরে যেই আমরা দুঃসময়ের মধ্যে ফিল্ডের মাঝে মধ্যে ছিলাম, যে কাজ করেছিলাম স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে, যেই আমরা আন্দোলন সংগ্রাম করে এই শেখ হাসিনার পতন ঘটানো হয়েছে আজ ছাত্র জনতার মাধ্যমে। আজকে আমরা এই জায়গায় বসতে পারছি। যদি পেশি হাসিনা যদি এখান থেকে সরিয়ে না যেত বাংলাদেশ থেকে, তাহলে আজকে আমরা এখানে অবস্থান করতে পারতাম না। তাই যাই আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করি। আজকে আমাদেরকে ফুল দিয়ে বরণ করার জন্য যে আবেদন জানাইছে আমাদেরকে, হ্যাঁ, আমাদের বাকলিয়ার কৃতি সন্তান, তিন তিনবার নির্বাচিত কাউন্সিলর, আমাদের প্রাণপ্রিয় নেতা ইয়াসিন চৌধুরী আশু ভাইকে আমার ওয়ার্ড নেতৃবৃন্দের পক্ষ থেকে তাকে অভিনন্দন ও শুভেচ্ছা রইল। আমি আর বিশেষ বক্তব্য রাখবো না, দেরি হয়ে যেতেছে। আমার আর অন্য কাজ আছে, আমি অন্য জায়গায় যাবো। আমি আরেকটি কথা বলতেছি, আমার ওয়ার্ড নেতৃবৃন্দকে শৃঙ্খলাভাবে, সুষ্ঠুভাবে কাজ চালিয়ে যাওয়ার জন্য, জনগণের পাশে পৌঁছে দেওয়ার জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে নির্দেশনা দিয়েছে 31 দফা, এই 31 দফার লক্ষ্যে আমাদের থেকে কাজ করে যেতে হবে। আমাদের এক বছর পর হোক আর 6 মাস পর হোক, আমাদের তো নির্বাচন অবশ্যই হবে ইনশাল্লাহ। ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নেতৃত্বে ইনশাল্লাহ আমরা ক্ষমতা আসবো। ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের এই দেশ নায়ক চালাবে, এই দেশ চালাবে। আমি আমার বাকলিয়া থানা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, শহীদ জিয়ার পক্ষ থেকে, তারেক রহমানের পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।